রাত নেমেছে রাজশাহী শহরে, আকাশে চাঁদের আলো আর নিচে শহরের রাস্তায় ল্যাম্পপোস্টের নরম আলো। এই দুয়ে মিলে সৃষ্টি হয়েছে এক স্বপ্নময় পরিবেশ। রাস্তার দুপাশে নিঃশব্দে জ্বলছে আলো, গাড়িগুলো ছুটে চলছে আপন গতিতে, নেই কোলাহল, শান্ত, ছিমছাম আর আরামদায়ক এক পরিবেশ। বড় হাইওয়ে ধরে সামনের দিকে এগিয়ে গেলে মনে হয় যেন পুরো শহর ঘুমিয়ে পড়েছে, শুধু বাতাসে ভেসে বেড়াচ্ছে শহরের রাতের সৌন্দর্য। গাড়ির হেডলাইট যেন রাস্তাকে আলোকিত করে এগিয়ে নিচ্ছে ভবিষ্যতের দিকে। এক একটা মোড়, এক একটা দৃশ্য, সবই যেন সিনেমার পর্দা থেকে উঠে আসা কোনো দৃশ্য। রাতের হাওয়াতে গায়ে লাগে ঠান্ডা ছোঁয়া, আর সেই হাওয়ায় রাজশাহী শহর যেন আরো মায়াবী, আরো রোমান্টিক হয়ে ওঠে। এভাবেই রাতের নিস্তব্ধতায়, শান্ত রাস্তায় রাজশাহী শহরের সৌন্দর্যকে নতুনভাবে আবিষ্কার করা যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘুরার পথে দেখি, দেখা হবে নতুন ভিডিওতে।